Welcome বন্ধুরা, আমরা শুরু করেছি kose dekhi four point ওয়ানের বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ। তো kose dekhi four point ওয়ানে বীজগাণিতিক সংখ্যামালার গুণটা আছে আর ফোর পয়েন্ট টুতে ভাগটা আছে। তো আমরা আগের দিন করেছিলাম তোমাদের একের দাগের যে অঙ্কগুলো আছে তার মধ্যে বি এবং সি এটা তো করা আছে, আজকে তার পর থেকে শুরু করব। তো আজকে শুরু করব ডি থেকে, ঠিক আছে। ডি এগুলো গুণ করতে হবে, গুণফলটা এখানে লিখতে হবে এবং A is equal to zero এবং B is equal to minus one বসিয়ে কী পাই সেটা দেখতে হবে। তো চলো আমরা শুরু করি। দেখো অঙ্কটা আমি ঠুকেছি, এইবার আমি গুণটা করব। তো দেখো আগের যারা আগের ভিডিওটা তোমরা দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে কিভাবে গুণগুলো করতে হয়, আমি সেখানে কিন্তু পুরো বিস্তারিত বলেছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে। তো ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশানে। তো চলো দেখো, প্রথমে এইটার সাথে এইটা, তারপর এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা। তাহলে প্রথমে করি এটার সাথে এটা, মানে সিক্স এ আর এ সিক্স এ স্কোয়ার, এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস সিক্স এ বি, এটার সাথে এটা প্লাস ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ এ, এবার এটার সাথে এটা প্লাস ফাইভ এ বি, এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস ফাইভ বি স্কোয়ার, এটার সাথে এটা পাঁচ ছয় তিরিশ প্লাস তিরিশ বি, এবার এটার সাথে এটা প্লাস টু এ, তারপরে এটার সাথে এটা মাইনাস টু বি, আর এটার সাথে এটা প্লাস ছয় দুগুণে বারো। তাহলে দেখো এ স্কোয়ার যুক্ত পদ আর এখানে নেই, তাহলে আমি লিখলি সিক্স এ স্কোয়ার, এরপর বি স্কোয়ার যুক্ত পদটাকে এখানে লিখি মাইনাস ফাইভ বি স্কোয়ার। আচ্ছা দেখো এখানে minus six A B plus five A B, তাহলে যোগ বিয়োগ করলে কী হবে, একটা বিয়োগ একটা বিয়োগ একটা যোগ, তাহলে বিয়োগ হবে হয়ে মাইনাস এ বি হবে, যেহেতু এটা বড় এর চিহ্নটা হলো মাইনাস এ বি হলো। এবার ছত্রিশে আর কোথাও এ আছে, এখানে টু এ, তাহলে কত হবে দুটোই যোগ, তার মানে আটত্রিশ এ হয়ে গেল। এবার তিরিশ বি আর মাইনাস টু বি, তাহলে কত হবে প্লাস আঠাশ বি এবং তারপর হবে প্লাস বারো।
এবার দেখো বলেছে যে এ is equal zero R B is equal to minus one বসালে কি পাই। তাহলে আমরা দেখো এ is equal to zero বসাই, এর জায়গায় জিরো, সরি এটা জিরো, জিরো স্কোয়ার মানে zero minus five B square, B মানে হচ্ছে মাইনাস ওয়ান তার স্কোয়ার মাইনাস জিরো গুণ মাইনাস ওয়ান প্লাস আটত্রিশ গুণ জিরো প্লাস আঠাশ গুণ মাইনাস ওয়ান প্লাস বারো। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল জিরো, জিরোর সাথে কিছু গুণ করলে জিরো হয়, জিরো। আচ্ছা এখানে দেখো মাইনাস পা, আচ্ছা আমি তোমাদের আগেও বলেছি যে কিছু যাই হোক প্লাস হোক মাইনাস হোক তার যদি স্কোয়ার হয় সেটা সবসময় প্লাস হয়, তাহলে এটা প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস ওয়ান আর ফাইভ কত হবে পাঁচ একে পাঁচ, এটা হচ্ছে জিরো, এটা জিরো, এটা কত হবে মাইনাস আঠাশ, প্লাস মাইনাসে মাইনাস এবং আঠাশ একে আঠাশ প্লাস বারো, তাহলে কত হলো মাইনাস আঠাশ আর মাইনাস পাঁচ, তাহলে কত হবে মাইনাস মাইনাস আঠাশ আর মাইনাস পাঁচ, তাহলে কত মাইনাস তেত্রিশ যোগ বারো, তাহলে প্লাস মাইনাসে কী হয়, একটা প্লাস আর একটা মাইনাস থাকলে বিয়োগ হয় আর বড় চিহ্নটা হয়, তাহলে বড় চিহ্ন বলতে এখানে মাইনাস আর বিয়োগ করলে হবে একুশ, তাহলে এটাই হবে উত্তর, এটাই হলো উত্তর। আচ্ছা এইখানে তোমরা একটা জিনিস লিখে নেবে যে এই জায়গাটাতে যে x is equal to zero R y is equal to minus one বসালাম, এই কথাটা লিখে দেবে, নাহলে কোথা থেকে এলো ব্যাপারটা বোঝা যাবে না। ঠিক আছে, এটা লিখে দেবে, মানটা বসালাম যে সেটা লিখে দেবে। আচ্ছা ইয়েরটা দেখো, P cube minus P square Q square plus Q cube গুণ P square plus P Q plus Q square. এবার আমরা গুণটা করব, তো প্রথমে এটার সাথে এটা কী হবে, পি কিউ পি স্কোয়ার মানে P to the power five, সূচক দুটো যোগ হয়ে গেল, এটার সাথে এটা প্লাস পি কিউ পি মানে P to the power four R Q, এটার সাথে এটা পি কিউ কিউ স্কোয়ার, এবার এটার সাথে এটা মাইনাস, এখানে প্লাস মানে minus plus minus minus P square P স্কোয়ারের কথা হবে P to the power four Q square, এটার সাথে এটা minus P square P P cube Q square Q মানে কিউ কিউব, এটার সাথে এটা মাইনাস এর এটার সাথে এটা করলে কী হবে P square R Q square Q square Q to the power four, আবার এবার এটার সাথে এটা plus P square Q cube, এটার সাথে এটা plus P Q cube আর কিউ, তাহলে Q to the power four, এটার সাথে এটা plus Q to the power তিন আর দুয়ে পাঁচ, ফাইভ। ঠিক আছে, দেখো এখানে কোনো সদৃশ্য পদ কিন্তু নেই, কাজেই এখানে আর কোনো যোগ বিয়োগ করা যাবে না, তাহলে এটাই হবে উত্তর। এইবার বলেছে P is equal to two R Q is equal to minus two বসাতে, বসালে কি পাই আমরা দেখি। তাহলে পি এর জায়গায় বসাবো টু আর কিউ এর জায়গায় বসাবো মাইনাস টু, তাহলে এখানে কী হবে two to the power five যোগ two to the power four R Q এর মান হচ্ছে মাইনাস টু প্লাস দুইয়ের কিউব গুণ মাইনাস দুইয়ের square minus P four two to the power four Q square মানে হচ্ছে মাইনাস দুই তার স্কোয়ার, এবার এইটা মাইনাস দুইয়ের স্কোয়ার, তারপরে পি কিউ কিউ কিউব মানে দুইয়ের কিউব গুণ মাইনাস দুইয়ের কিউব মাইনাস এবার এইটা পি স্কোয়ার মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার গুণ মাইনাস দুই to the power four Q to the power four এইটা প্লাস পি স্কোয়ার মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার কিউ কিউব মানে হচ্ছে মাইনাস দুই কিউব প্লাস পি মানে হচ্ছে দুই Q to the power four মানে মাইনাস দুই to the power four plus Q to the power five মানে হচ্ছে মাইনাস দুই টু the power five. এইটা এবার এটাকে ভাঙতে হবে। দেখো দুই স্কোয়ার মানে চার, আচ্ছা এখানে দেখো এটা কত হবে যোগ টু the power four মানে হচ্ছে ষোলো গুণ মাইনাস দুই, এটা কত হবে যোগ এটা হচ্ছে আট, তিনটে দুইয়ের গুণফল হচ্ছে আট, আর মাইনাস দুই তার স্কোয়ার। আমি তোমাদের বলেছি যে যদি মাইনাস কিছু থাকে তার সূচক যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে, সূচক যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা মাইনাসই থেকে যাবে। তা সূচক জোড় মানে দুই আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা কত হবে ফোর, দুই স্কোয়ার মানে ফোর। আচ্ছা, এখানে মাইনাস, এটা হচ্ছে ষোলো গুণ, এটাও তাই দুই দুগুণে চার হবে, প্লাস চার মাইনাস দুইয়ের কিউব মানে হচ্ছে আট, আর গুণ দেখো মাইনাস দুইয়ের কিউব, তাহলে এখানে মাইনাস আছে আর এটা হচ্ছে বিজোড়, তাহলে মাইনাসই হবে, আর দুইয়ের কিউব মানে হচ্ছে আট, তাহলে মাইনাস আট। আচ্ছা, মাইনাস দুই দুগুণে চার গুণ, তাহলে এটা ঠিক একইভাবে প্লাস ষোলো হয়ে যাবে, এটা যেহেতু জোড় আছে মাইনাসটা প্লাস, প্লাস দুই স্কোয়ার মানে হচ্ছে চার গুণ, তাহলে এখানে কী হবে মাইনাস আট, যেহেতু এটা বিজোড় আছে, প্লাস দুই গুণ, এটা আবার প্লাস হয়ে যাবে যেহেতু জোড় আছে, ষোলো। আচ্ছা, প্লাস এটা হচ্ছে কি two to the power five মানে হচ্ছে বত্রিশ, আর যেহেতু এটা বিজোড় এই মাইনাসটা মাইনাসই হবে, তাহলে মাইনাস বত্রিশ। ঠিক আছে, এইবার আমরা গুণগুলো করে দেবো। তাহলে চার ষোলো দুগুণে বত্রিশ মাইনাস প্লাসে মাইনাস, এটা কত হবে চার আসছে প্লাস বত্রিশ, এটা কত হবে মাইনাস চৌষট্টি, এটা কত হবে মাইনাস মাইনাসে প্লাস আঠাশটা চৌষট্টি, এটা কত হবে মাইনাস চৌষট্টি, চারশো চৌষট্টি, এটা কত হবে প্লাস মাইনাসে মাইনাস চার আটটা বত্রিশ, এটা কত হবে প্লাস বত্রিশ, আর এটা কী হবে প্লাস মাইনাসে মাইনাস বত্রিশ। তাহলে প্লাস বত্রিশ মাইনাস বত্রিশ কেটে গেল, মাইনাস চৌষট্টি প্লাস চৌষট্টি কেটে গেল। আচ্ছা, মাইনাস বত্রিশ প্লাস বত্রিশ কেটে গেল। ও আচ্ছা, একটা ব্যাপার, এখানে যে P to the five ছিল, তার মানে এটা two to the power five হবে, এখানে একটা ফাইভ, তার মানে টু টু the power five মানে হচ্ছে এটা বত্রিশ, তাহলে এটা হবে বত্রিশ, পাঁচটা দুইয়ের গুণফল হচ্ছে বত্রিশ। আচ্ছা, এইবার দেখো এইখানে প্লাস বত্রিশ, এখানে একটা মাইনাস বত্রিশ কেটে যাবে, তাহলে আমাদের পড়ে থাকলে কি শুধু মাইনাস চৌষট্টি, তাহলে মাইনাস চৌষট্টি, এটাই হবে উত্তর। ঠিক আছে, এফের দাগের অঙ্কটা আমি ঠুকেছি, দেখো X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X গুণ X plus Y plus Z. এইবার এটা ইজিক্যালটা কী হবে, প্রথমে এটার সাথে এটা এক্স কিউব, তারপর এটার সাথে এটা plus X square Y plus, তারপর এটার সাথে এটা এক্স স্কোয়ার জেড, এবার এটার সাথে এটা এক্স ওয়াই স্কোয়ার প্লাস এটার সাথে এটা ওয়াই কিউব, এটার সাথে এটা প্লাস এটার সাথে এটা ওয়াই স্কোয়ার জেড, এবার এটার সাথে এটা কী হবে এক্স জেড স্কোয়ার, এটার সাথে এটা প্লাস ওয়াই জেড স্কোয়ার, এবার এটার সাথে এটা প্লাস জেড কিউব হলো। এবার এটার সাথে এটা, তাহলে মাইনাস এক্স ওয়াই আর এক্স, তাহলে কী হবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা minus plus minus minus X Y square, এটার সাথে এটা মাইনাস এক্স ওয়াই জেড, এটার সাথে এটা মাইনাস এক্স ওয়াই জেড, এটার সাথে এটা মাইনাস ওয়াই স্কোয়ার জেড, এটার সাথে এটা মাইনাস ওয়াই জেড স্কোয়ার, এবার এটার সাথে এটা মাইনাস এক্স স্কোয়ার জেড, এটার সাথে এটা মাইনাস এক্স ওয়াই জেড, আর এটার সাথে এটা মাইনাস এক্স জেড স্কোয়ার। তো বেশ বড় ধরনের একটা কিছু চলে এসছে। এবার দেখো, আচ্ছা আমি কিউবযুক্ত পদগুলোকে একদিকে রেখে দিই, এক্স কিউব যোগ এখানে ওয়াই কিউব আছে, ওয়াই কিউব যোগ জেড কিউব, আচ্ছা এক্স স্কোয়ার ওয়াই আর কোথাও আছে একটা এখানে, এইখানে একটা আছে এক্স স্কোয়ার ওয়াই, এটা প্লাস মাইনাসে কেটে যাবে, এক্স ওয়াই স্কোয়ার এখানে আছে, আচ্ছা এক্স স্কোয়ার জেড এখানে আছে, এক্স স্কোয়ার জেড আর কোথাও আছে, এক্স স্কোয়ার জেড এইখানে আছে, প্লাস মাইনাস কেটে যাবে, X square Z, X Y square, X Y square কোথাও আছে, এক্স ওয়াই স্কোয়ার এরও প্লাস মাইনাসে কেটে যাবে। আচ্ছা ওয়াই কিউব তো লিখে দিয়েছি, ওয়াই স্কোয়ার জেড আর কোথাও আছে, ওয়াই স্কোয়ার জেড এই যে প্লাস মাইনাস এটাও কেটে যাবে, Y square Z, X Z square আর X Z square, X Z square এটাও প্লাস মাইনাসে কেটে যাবে, Y Z square, Y Z square plus মাইনাসে কেটে যাবে। আচ্ছা এটা তো লেখা হয়ে গেছে, তাহলে কি পড়ে থাকলো এক্স ওয়াই জেড মাইনাস, এখানে minus X Y Z minus X Y Z, আর একটা কোথায় আছে মানে এইখানে মাইনাস এক্স ওয়াই জেড, তাহলে minus three X Y Z, তাহলে এটাই হবে উত্তর।
এবার বলেছে যে x is equal to one, y is equal to zero R z is equal to minus one বসালে কী হবে এর মান। তা আমরা বসিয়ে দিই x is equal to one, তাহলে এক্সের জায়গায় বসিয়ে দিই ওয়ান, ওয়ানের কিউব প্লাস ওয়াই তো জিরো, জিরো মানে জিরো, জেড হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus one whole cube minus তিন গুণ ওয়ান গুণ জিরো গুণ মাইনাস ওয়ান, ব্র্যাকেটে লিখে দাও x is equal to one, y is equal to zero, z is equal to minus one বসালাম। তাহলে এটা ওয়ানের কিউব মানে হচ্ছে ওয়ান, জিরো তো জিরোই। আর দেখো আচ্ছা মাইনাস ওয়ানের কিউব তোমাদের আগে বলেছিলাম, তোমাদের মনে আছে হয়তো, যে যদি মাইনাস কিছু থাকে তাহলে তার সূচক যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে, সূচক যদি বিজোড় হয় তাহলে সেটা মাইনাসটা মাইনাসই থেকে যাবে। তাহলে এখানে তিন আছে বিজোড়, তাহলে এটা মাইনাস আছে, যেহেতু এটা মাইনাসই থেকে যাবে। আর ওয়ানের কিউব মানে তো ওয়ানই হয়, তাহলে এটা হচ্ছে মাইনাস আছে, প্লাস জিরো মাইনাস ওয়ান আর মাইনাস এটা তো জিরো, জিরোর সাথে যাই গুণ করো জিরো হয়, এখানে জিরো আছে তাই জিরো, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ানে জিরো, তাহলে উত্তরটা হবে জিরো। এটাই হলো অ্যান্সার। এবার জিতে বলেছে আমি নিজে একটি সংখ্যা বসাই এবং সেগুলোকে গুণ করি। তো তোমরা নিজের মনের মতো সংখ্যা বসিয়ে গুণগুলো করবে। দুইয়ের দাগের বলেছে ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি। ধারাবাহিক মানে পরপর, অর্থাৎ কমা দেওয়া আছে তিনটে সংখ্যামালা, তাহলে প্রথম আর দ্বিতীয় সংখ্যামালা আগে গুণ হবে, তারপরে সেই গুণফলের সাথে তৃতীয় সংখ্যামালাটা গুণ হবে। চলো আমরা একটা করি, তাহলে বুঝতে পারবে। অঙ্কটা আমি টুকেছি, এবার দেখো কি করব। প্রথমে এই এক নম্বর আর দু নম্বরের গুণ করব, প্রথম দুটো সংখ্যামালার। তাহলে এটার সাথে প্রথমে এটা three x to the power five, এটার সাথে এটা মাইনাস হবে, প্লাস মাইনাসে, আচ্ছা x to the power four R x to the power five. গুণের ক্ষেত্রে আমরা জানি যে নিধানটা একই, এক্স দুটোই এক্স, আর তাহলে সেক্ষেত্রে সূচকগুলো যোগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, চার আর পাঁচে নয়, এটার সাথে এটা প্লাস থ্রি, এটার সাথে এটা minus x to the power four, এই হলো গুণ। এবার এর সাথে পরের লাইনে এই গুণটা করব, four plus x cube plus x to the power six.
তাহলে প্রথমে এটার সাথে এটা কত হবে? বারো x to the power five, এটার সাথে এটা plus three x to the power, দেখো পাঁচ আর এদিকে তিন, পাঁচ আর তিন আট, x to the power eight, এটার সাথে এটা plus three x to the power পাঁচ আর ছয় এগারো, এবার এটার সাথে এটা minus four x to the power nine, এবার এটার সাথে এটা minus x to the power নয় আর তিনে বারো, আর এটার সাথে এটা minus x to the power নয় আর ছয় পনেরো, এবার এটার সাথে এটা প্লাস তিন চারে বারো, এটার সাথে এটা প্লাস থ্রি এক্স কিউব, এটার সাথে এটা plus three x to the power six, এবার এটার সাথে এটা minus four x to the power four, এটার সাথে এটা minus x to the power চার আর তিনে সাত, এটার সাথে এটা minus x to the power চার আর ছয় দশ। তা এইটা এলো। এইবার এগুলোকে আমরা কি করব? সূচকের অধক্রমে সাজাবো, অর্থাৎ বড় থেকে ছোট সূচক যেভাবে থাকবে সেভাবে সাজাবো। সবথেকে বড় সূচক কার আছে? এক্স টু the পাওয়ার পনেরো, তাহলে এটাকে আমরা আগে লিখবো minus x to the power পনেরো, তারপরে আছে এগারো বারো আছে, হ্যাঁ minus x to the power বারো, তারপরে এক্স টু the পাওয়ার এগারো কোথায় আছে? আর আছে নেই, plus three x to the power eleven, দশ আছে এক জায়গাতেই আছে আর নেই, minus x to the power ten, nine, এখানে নাইন আছে আর কোথাও আছে nine, minus four x to the power nine, eight এখানে আছে, plus three x to the power eight, তারপরে seven minus x to the power seven, তারপরে সিক্স আছে, six plus three x to the power six, five আচ্ছা বারো এখানে আছে, প্লাস বারো x to the power five, তারপরে আর ফোর, ফোর আছে, ফোর আছে, minus four x to the power four, তারপরে এইটা plus three x cube, square আছে, স্কোয়ার কোথাও নেই, তারপরে হচ্ছে বারো প্লাস বারো, তাহলে এটাই হবে উত্তর। দুই দাগের অঙ্কটা টুকেছি দেখো, তাহলে এখানেও তিনটে আমাদের সংখ্যামালা আছে, তাহলে প্রথমে প্রথম আর দ্বিতীয় সংখ্যামালা দুটোর গুণ করব। তাহলে এটার সাথে এটা টু এ কিউব, দেখো এটা একটা ফর্মুলায় পড়বে, কিন্তু যেহেতু এখানে আমাদের গুণ করতে বলেছে ধারাবাহিক, তাই আমরা সরাসরি গুণ করেই অঙ্কটা বার করব। Two a cube two a cube কত হবে? দুই দুগুণে চার, আর এ কিউব আর এ কিউব হয় a to the power six, সূচকগুলো যোগ হয়ে গেল। এটার সাথে এটা প্লাস তিন দুগুণে ছয় a cube b to the power five, এবার এটার সাথে এটা মাইনাস তিন দুগুণে ছয় a cube b to the power five, এটার সাথে এটা মাইনাস তিন তিরিকে নয় b to the power five b to the power five কত হবে? পাঁচ পাঁচে দশ, দশ গুণ যেটা আছে এটা two a to the power four minus three a square b square plus b to the power four. এইবার দেখো six a cube b to the power five minus six a cube b to the power five, তাহলে এই দুটো কেটে যাবে, তাহলে এখানে কী থাকলো? Four a to the power six minus nine b to the power ten, আর এখানে যা ছিল তাই two a to the power four minus three a square b square plus b to the power four. এবার প্রথমে এটার সাথে এটা, তাহলে কত হবে? চার দুগুণে আট, a to the power six a to the power four, তাহলে টু the power ten. এবার এর সাথে এটা মাইনাস তিন চারে বারো, এ টু the power six R square B square, তাহলে এ টু the power six R square কত হবে? A to the power eight R B square, এটার সাথে এটা plus four a to the power six R B four, এটা বসে গেল b to the power four. এবার এটার সাথে এটা মাইনাস ন দুগুণে আঠেরো a to the power four b to the power ten. এবার এটার সাথে এটা মাইনাস মাইনাসে প্লাস তিন নয় সাতাশ, কত হবে? এ টু এ স্কোয়ার স্কোয়ারই থাকবে, আর b to the power ten b square, তার মানে b to the power twelve, R minus প্লাসে minus nine b to the power fourteen.
দেখো এখানে কোনো সদৃশ্য পদ নেই, সদৃশ্য পদ না থাকলে যোগ বিয়োগ করা যায় না, কাজেই এখানে আর যোগ বিয়োগ কিছু হবে না, তাহলে এটাই হবে উত্তর। ঠিক আছে, তো বন্ধুরা আজকে আমরা আর ভিডিওটাকে লম্বা করব না, আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করব। আর তোমরা যদি কোনো জায়গায় বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে কী হবে, নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমাদের পক্ষে সেটা সুবিধাজনক হবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।